আল-আকসা মসজিদ, যা ইসলামী ইতিহাস ও সংস্কৃতির এক উজ্জ্বল প্রতীক। এই মহৎ স্থাপনা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষের কাছে শ্রদ্ধার পাত্র। এর ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব কেবল মুসলিম বিশ্বের জন্যই নয়, সমগ্র মানব জাতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আল-আকসা মসজিদ নিয়ে আলোচনা করার সময় আমরা এর বিশ্বব্যাপী গুরুত্ব এবং ধর্মীয় ও সাংস্কৃতিক প্রভাবের একটি সংক্ষিপ্ত চিত্র উপস্থাপন করব। এই মসজিদটি ইসলামী ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা অতীতের গৌরবময় সময় থেকে বর্তমান দিন পর্যন্ত আমাদের ঐতিহ্য সংরক্ষণ করে আসছে। আসুন আমরা ইতিহাস ও সংস্কৃতির এই অসাধারণ স্মৃতিস্তম্ভটি ঘনিষ্ঠভাবে দেখে নিই এবং এর গভীর তাৎপর্যের পথে আমাদের যাত্রা শুরু করি। আল-আকসা মসজিদের প্রাচীন ইতিহাস আমাদের ইসলামী ঐতিহ্যের একটি অমূল্য অধ্যায়। ইসলামী ধর্মীয় বর্ণনায় এটি ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান হিসেবে স্বীকৃত। এর উৎপত্তি ইসলামের প্রাথমিক যুগের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। এটি সেই স্থান যেখানে নবী মুহাম্মদ সা মিরাজে গিয়েছিলেন, যা ইসলামী ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। শুরুতে, আল-আকসা মসজিদ কেবল একটি ধর্মীয় কেন্দ্র ছিল না, জ্ঞান ও সংস্কৃতির বিকাশের একটি প্ল্যাটফর্মও ছিল। সেই সময়ে এটি মুসলমানদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ ছিল, কারণ এটি কেবল প্রার্থনার স্থান ছিল না, বরং তাদের সামাজিক ও শিক্ষাগত জীবনের কেন্দ্রও ছিল। ইসলামের প্রাথমিক যুগে আল-আকসা মসজিদ মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য এবং দৃঢ় বিশ্বাসের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি এমন একটি স্থান ছিল যা মুসলমানদের আধ্যাত্মিক ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এর প্রাচীন ইতিহাস আমাদের কাছে প্রমাণ করে যে এটি কেবল একটি স্থাপনা নয়, বরং এটি আমাদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। শতাব্দী ধরে, আল-আকসা মসজিদ ইতিহাসের একটি মূর্ত প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে।
এর প্রাচীন প্রাঙ্গণে অসংখ্য ঐতিহাসিক ঘটনা ঘটেছে, যা মানব সভ্যতার বিকাশের সাক্ষ্য বহন করে। এই পবিত্র স্থানটিকে ঘিরে একটি অনন্য ইতিহাস গড়ে উঠেছে, যা বিভিন্ন যুগের জয় পরাজয় এবং সংস্কৃতির আদান প্রদানের সাক্ষী হয়েছে। ইসলামী ঐতিহ্যের মহিমা এখানেই প্রকাশিত হয়েছে, যেখানে সময় প্রবাহিত হয়েছে এবং আল-আকসা সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। মসজিদটি বিভিন্ন শাসকের অধীনে এসেছে এবং চলে গেছে, প্রতিবারই একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে এর স্থাপত্য ও সাংস্কৃতিক বৈশিষ্ট্য পরিবর্তিত হয়েছে, কিন্তু এর মূল গুরুত্ব এবং পবিত্রতা অপরিবর্তিত রয়েছে। কিন্তু মসজিদটি তার দীর্ঘ যাত্রায় অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। এটি আজও যুদ্ধ, দখলদারিত্ব এবং সময়ের ধ্বংসযজ্ঞের মুখোমুখি হয়েছে। এই সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও আল-আকসা মসজিদ একটি অখণ্ড ঐতিহ্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। এর ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের পূর্বপুরুষদের দ্বারা নির্মিত এই স্মৃতিস্তম্ভগুলি কেবল কাঠামো নয়, বরং একটি জীবন্ত ইতিহাসের অংশ। এর সুরক্ষা আমাদের সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের প্রতি আমাদের শ্রদ্ধার প্রতিফলন। আধুনিক ইসলামী সংস্কৃতিতে আল-আকসা মসজিদের ভূমিকা অপরিসীম। এই মসজিদটি আজও মুসলমানদের জন্য ঐক্য ও বিশ্বাসের প্রতীক হিসেবে রয়ে গেছে। এটি ধর্মীয় ও সাংস্কৃতিক তাৎপর্যের একটি অনন্য উদাহরণ হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃত। এর উপাসনালয় কেবল ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও গুরুত্বপূর্ণ। এটি মুসলিম সম্প্রদায়ের জন্য ঐতিহ্য, বিশ্বাস এবং আধ্যাত্মিকতার প্রতীক। আল-আকসা মসজিদ কেবল একটি ভবন নয়, বরং লক্ষ লক্ষ মানুষের হৃদয়কে অনুপ্রাণিত করে এমন একটি চেতনা। ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বের কারণে এর বিশ্বব্যাপী প্রভাব রয়েছে। আমাদের বর্তমান সময়ে এর গুরুত্ব আরও বেড়েছে, যেখানে এটি সারা বিশ্বের মানুষের মধ্যে ঐক্যের বার্তা বহন করে চলেছে। ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ আল-আকসা মসজিদ আজ বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি। এর স্থাপত্যশৈলী এবং ধর্মীয় গুরুত্ব কেবল মুসলিম সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ নয়।
এটি সমগ্র মানব জাতির ঐতিহ্যের একটি অমূল্য অংশ। এই মসজিদটিকে রক্ষা করা আমাদের সকলের সম্মিলিত দায়িত্ব। এই।